বাসর ঘরে বসে কোনায় বসে মন আনন্দে গান গাইতে।
তো মুরব্বী চাচার আমি সামনে লই আইছি, তো মুরব্বী চাচার ভিডিওটা দেখুন, ফুল ভিডিওটা দেখুন, মুরব্বী চাচা কি কথাটা কইছে এনে শুনে যাই।
মুরব্বী ও আইয়া পড়ছো তো, আস্তে আস্তে আস্তে, হ্যাঁ ঠিক আছে, বৈশা যাবে ইনশাল্লাহ। সবাই কন আমিন। এক মুরব্বী ডাক দিয়া যেই কারবার ঘটছে, যাই হোক আল্লাহ কবুল করুক, সবাই কন আমিন। তো এই উনি দিলেন একটা, ওনার ছেলে দিছে একটা, তাইলে আগে হইলো একটা, এখন হইলো দুইটা, এরপরে একটা, হয়ে গেছে চারটা। মারহাবা বলবেন না? আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। বড় আশা করি হাজারো জনতার মাঝে আমি মাত্র পনেরোটা গ্রিল চেয়েছি তোমার নবীর ঘর মাদ্রাসার জন্যে। মানুষগুলোর অন্তরে মায়া লাগাই দাও, মাদ্রাসার জন্য কলিজায় মহব্বত পয়দা করে দাও। চারটা গ্রিল হয়ে গেছে গো মাওলা, আর এগারোটা লোক আমারে মিলাইয়া দাও। পাঁচ নাম্বার একটা গ্রিল কে আছো লাভ দিয়ে দাঁড়াও। মায়ের নামে দেবা, বাবার নামে দেবা, কপাল খুলে যাবে রে ভাই। এই মা তোমার জন্য কম করে নাই।